হ্যালো ফ্রেন্ডস, আজ আবারও চলে এসেছি আরও একটি খুবই সুন্দর দুটি কালারের উল দিয়ে আমি দেখো আজকের এই রাউন্ড ম্যাট তৈরি করেছি। তো এই রাউন্ড ম্যাটটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই ভিডিওটি আমি দুটি পার্টে দেখাবো। আজকে শুরু করছি প্রথম পার্ট। প্রথমেই দেখো স্লিপ not তৈরি করে নেব। আর দেখো কুরুশ কাটার সাইজ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম। প্রথমে স্লিপ not তৈরি করার পরে চেন তৈরি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি চেন তৈরি করলাম। এবারে প্রথম চেনের মধ্যে স্লিপ not, slip stitch দিয়ে রিং, ছোট্ট একটি রিং তৈরি করলাম। এবারে তিনটি চেন তৈরি করে নিলাম। এই রিংয়ের ভেতরে এবার ডাবল ক্রুশ করব। তো ডাবল ক্রুশ দেখো পনেরোটি করব। আর শুরুতে তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ ধরে নিয়ে দেখো এ পর্যন্ত আমার পাঁচটি ডাবল ক্রুশ হয়ে গেছে। ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। এই পর্যন্ত পনেরোটি ডাবল ক্রুশ। আর শুরুতে একটি চেন, একে একটি ডাবল ক্রুশ ধরলে টোটাল ষোলোটি ডাবল ক্রুশ তৈরি করতে হবে। এবারে থার্ড চেনে স্লিপ স্টিচ করে প্রথম রাউন্ড কমপ্লিট করলাম। শুরু করব দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডের শুরুতেই দেখো তিনটি চেন তৈরি করব। এই একই জায়গায় আরও একটি ডাবল ক্রুশ তৈরি করব। এবারে তিনটি চেন তৈরি করব। নিচের দিক থেকে একটি চেন স্কিপ করে দ্বিতীয় চেনের ভেতরে একই জায়গায় দুটি ডাবল ক্রুশ তৈরি করব। আবারও তিনটি চেন, একটি চেন স্কিপ করব, পরের চেনের ভেতরে দুটি ডাবল ক্রুশ করব।
দুটি চে তিনটি চেন, একটি চেন স্কিপ করে পরের চেনের ভেতরে দুটি ডাবল ক্রুশ, তিনটি চেন করব। এইভাবে পুরো রাউন্ড আমি কমপ্লিট করে ফেলেছি। তোমাদের গুনে দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি গ্রুপ হলো। তিনটি চেন করে নিয়েছি, আর শুরুতেই তিনটি চেন করেছিলাম, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। আবারও তিনটি চেন, পরের ডবল ক্রুশের ওপরে আবারও একটি ডবল ক্রুশ। এবারে পাঁচটি চেন তৈরি করব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেন করলাম। চলে যাব পরের ডবল ক্রুশের ওপরে, এখানে দুটি ডাবল ক্রুশ আছে, দুটি ডাবল ক্রুশের ওপরে দুটি ডাবল ক্রুশ তৈরি করব। এবারে পাঁচটি চেন, আবারও ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ। এইভাবে পুরো রাউন্ডটিকে কমপ্লিট করে নিতে হবে। পাঁচটি চেন করব, চলে যাব রাউন্ডের শেষে। শুরুতে যে তিনটি চেন করেছিলাম সেখানে এসে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এবারে আরও স্লিপ স্টিচ করব, চেন স্পেসে যাব, তিনটি চেন, একটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবার ওই একই জায়গায় দুটি ডাবল ক্রুশ করব। এবারে দুটি চেন, দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ, আবারও দুটি চেন। অর্থাৎ এই যে পাঁচটি চেন করেছিলাম সেই চেন স্পেসে দুটি ডাবল ক্রুশ, দুটি চেন, দুটি ডাবল ক্রুশ তৈরি করার পরে মাঝে দুটি চেন করব। দেখো এখানে দুটি চেন করেছি, দুটি ডাবল ক্রুশ করেছি, এবারে দুটি চেন করব। চলে যাব পাশে চেন স্পেসে। এইভাবে পুরো রাউন্ড কমপ্লিট করে নেব। আটটি গ্রুপ এখানে তৈরি হয়েছে।
থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এখানেই তিনটি চেন করব, পরের ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ করব। এবারে চলে যাব টু চেন স্পেসে, একটি ডাবল ক্রুশ করব, দুটি চেন, আবারও এই চেন চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, দুটি ডাবল ক্রুশের ওপরে দেখো একটি একটি করে ডাবল ক্রুশ করব। এখানে তিনটি ডাবল ক্রুশ হয়ে গেল। এইভাবে কাজটি দেখো ইনক্রিজ হবে। মাঝখানে দুটি চেন করব, আবারও দেখিয়ে দিচ্ছি, দুটি ডাবল ক্রুশের ওপরে দুটি ডাবল ক্রুশ তৈরি করব। চেন স্পেসে এসে একটি ডাবল ক্রুশ, দুটি চেন, একটি ডাবল ক্রুশ তৈরি করব। এবারে ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ করব। এবারে দুটি চেন, রাউন্ড কমপ্লিট করব এইভাবে। থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব, আবারও তিনটি চেন করব, একটি ডাবল ক্রুশ করলাম, আরও একটি ডাবল ক্রুশ করলাম। এবার চলে যাব চেন স্পেসে, একটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও একটি ডাবল ক্রুশ করব চেন স্পেসে। এইবারে তিনটি ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ, এখানে মোট চারটি ডাবল ক্রুশ, দুটি চেন, চারটি ডাবল ক্রুশ তৈরি হয়ে গেল। দুটি চেন করব, আবার চলে যাব পাশের গ্রুপের মধ্যে। এখানেও দেখো প্রথমে তিনটি ডাবল ক্রুশ তৈরি করে নেব। চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, দুটি চেন, একটি ডাবল ক্রুশ, তিনটি ডাবল ক্রুশের ওপরে তিনটি ডাবল ক্রুশ, তারপরে দুটি চেন। এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। চলে যাব রাউন্ডের শেষে, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। একই রকমভাবে আবারও ইনক্রিজ করব। শুরুতেই তিনটি চেন, ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ করব, তিনটি ডাবল ক্রুশ করব, দুই তিন, তিনটি ডাবল ক্রুশ হয়ে গেল। এবার চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও একটি ডাবল ক্রুশ করব। এবারে চারটি ডাবল ক্রুশের ওপরে চারটি ডাবল ক্রুশ তৈরি করব। তারপরে আবার দুটি চেন তৈরি করতে হবে। এখানে পাঁচটি ডাবল ক্রুশ, দুটি চেন, পাঁচটি ডাবল ক্রুশ হয়েছে। তারপর আবার দুটি চেন করলাম, চলে যাব পাশের গ্রুপে, চারটি ডাবল ক্রুশ করব। চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, দুটি চেন, একটি ডাবল ক্রুশ তৈরি করব। এবারে চারটি ডাবল ক্রুশ করব, সঙ্গে দুটি চেন তৈরি করব। এই হচ্ছে দেখো থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করলাম। সাত নাম্বার রাউন্ড কমপ্লিট হলো। চলে যাব আট নাম্বার রাউন্ডে। আট নাম্বার রাউন্ডেও ঠিক একই রকমভাবে প্রথমে তিনটি চেন, তারপরে চারটি ডাবল ক্রুশ করব। এবারে চলে যাব চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, এ পর্যন্ত ছটি হলো ডাবল ক্রুশ, দুটি চেন, একটি ডাবল ক্রুশ। এবারে নিচে পাঁচটি ডাবল ক্রুশ আছে, তার উপরে পাঁচটি ডাবল ক্রুশ তৈরি করব। তাহলে এখানে ছটি ডাবল ক্রুশ হয়ে গেল। এবারে দুটি চেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দেখো চেন স্পেসে একটি ডাবল ক্রুশ করেছি, ছটি ডাবল ক্রুশ হলো, দুটি চেন করলাম, আবারও চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, ডাবল ক্রুশের ওপরে ডাবল ক্রুশ দুটি হলো, তিন, চার, পাঁচ, ছয়, ছটি ডাবল ক্রুশ হলো, দুটি চেন করব। এইভাবে আমি দুটো গ্রুপ দেখাচ্ছি, বাকি ছটি গ্রুপ কমপ্লিট করে দেখো রাউন্ডের শেষে চলে এসেছি। থার্ড চেনে স্লিপ স্টিচ করব এবং আট নাম্বার রাউন্ড কমপ্লিট হলো।
আবারও ইনক্রিজ করব। শুরুতে তিনটি চেন, এবারে পাঁচটি ডাবল ক্রুশ করব। এক, দুই, তিন, চার, পাঁচটি ডাবল ক্রুশ হয়ে গেল। শুরুতে একটি চেন, ছটি চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, সাতটি ডাবল ক্রুশ হলো। দুটি চেন করব, আবারও চেন স্পেসে একটি ডাবল ক্রুশ আর ছটি ডাবল ক্রুশের ওপরে ছটি ডাবল ক্রুশ তৈরি করব। ন নাম্বার রাউন্ডে টোটাল সাতটি ডাবল ক্রুশ তৈরি হলো। সাতটি ডাবল ক্রুশ, দুটি চেন, সাতটি ডাবল ক্রুশ, আর দুটো গ্রুপের মাঝে দুটি চেন তৈরি করে নেব। দেখো সাতটি ডাবল ক্রুশ হয়ে গেল। এবারে দুটি চেন তৈরি করব। আবারও দেখো ছটি ডাবল ক্রুশের ওপর ছটি ডাবল ক্রুশ করব। চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও একটি ডাবল ক্রুশ। এবারে ছটি ডাবল ক্রুশের ওপরে ছটি ডাবল ক্রুশ করব। তাহলে এই রাউন্ডে সাতটি ডাবল ক্রুশ, দুটি চেন, সাতটি ডাবল ক্রুশ আর দুটি গ্রুপের মাঝে দুটি চেন। চলে যাব, রাউন্ড কমপ্লিট করব। রাউন্ড কমপ্লিটের শেষে চলে এসেছি। তো এই হচ্ছে ন নাম্বার রাউন্ড পর্যন্ত। থার্ড চেনে স্লিপ স্টিচ করব এবং ন নাম্বার রাউন্ড কমপ্লিট হবে। চলে যাব দশ নাম্বার রাউন্ডে। দেখো একটি এখানে স্কিপ করলাম, একটি স্কিপ করার পরে তিনটি চেন করলাম, তারপর ডাবল ক্রুশ করছি, দুটি ডাবল ক্রুশ, তিনটি ডাবল ক্রুশ, চারটি ডাবল ক্রুশ, পাঁচটি ডাবল ক্রুশ, আর শুরুতে একটি চেন, ছটি ডাবল ক্রুশ হলো। এবারে চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও একটি ডাবল ক্রুশ, একটি ডাবল ক্রুশ, দুটি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, ছটি ডাবল ক্রুশ, একটি স্কিপ করব আর চেন স্পেসে একটি করেছি, টোটাল সাতটি ডাবল ক্রুশ আছে। এখানে চেনের সংখ্যা হবে পাঁচটি। একটি স্কিপ করব ডাবল ক্রুশ, দ্বিতীয় ডাবল ক্রুশের ওপর থেকে ডাবল ক্রুশ করব, ছটি ডাবল ক্রুশ করব, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটি ডাবল ক্রুশ হলো। চেন স্পেসে একটি ডাবল ক্রুশ করব, দুটি চেন, আবারও চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, তারপরে ছটি ডাবল ক্রুশের ওপরে ছটি ডাবল ক্রুশ করব, তারপরে পাঁচটি চেন করব। পাঁচটি চেন তৈরি হয়ে গেল। আবারও একটি স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রুশের ওপর থেকে ডাবল ক্রুশ করব। তো এই হচ্ছে দশ নাম্বার থেকেই, এখানে রিডিউস হয়নি, সাতটি, ন নাম্বারে যেমন সাতটি ডবল ক্রুশ ছিল, দশেও সাতটি ছিল ডবল ক্রুশ। এগারো নাম্বার থেকে রিডিউস করব। তো থার্ড চেনে স্লিপ স্টিচ করলাম, আরও দুটি চেনের ভেতরে স্লিপ স্টিচ করব, অর্থাৎ দুটি এখানে রিডিউস করলাম। এবারে তিনটি চেন করব, এবার ডাবল ক্রুশ করব। দেখো এখানে চারটি, আর শুরুতে তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ করলে ধরলে এখানে মোট পাঁচটি ডাবল ক্রুশ হবে। চেন স্পেসে একটি ডাবল ক্রুশ করব। এই দেখো এখানে পাঁচটি ডাবল ক্রুশ হলো। এবার চলে যাব চেন স্পেসে একটি ডাবল ক্রুশ করব, দুটি চেন, চেন স্পেসে আবারও একটি ডাবল ক্রুশ। এবারে দেখো কটা ডাবল ক্রুশ করছি, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রুশ করব। আর চেন স্পেসে একটি করেছি, টোটাল ছটি ডাবল ক্রুশ, দুটি স্কিপ করব। এবারে দেখো কি করছি, চেন তৈরি করব পাঁচটি, সরি চারটি চেন তৈরি করতে হবে। চারটি চেন তৈরি করার পরে দেখো হাফ ডবল ক্রুশ তৈরি করব এখানে তিনটি। হাফ ডবল ক্রুশ করার পর চারটি লুপকে একই সঙ্গে ওভার করলাম। আবারও চারটি চেন তৈরি করব, দুটি হয়েছে, তিন, চার, চারটি চেন হয়ে গেল। দুটি চেন, দুটি ডাবল ক্রুশ স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রুশের ওপর থেকে পাঁচটি ডাবল ক্রুশ করব। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রুশ হয়ে গেল। এবারে একটি ডাবল ক্রুশ, দুটি চেন, একটি ডাবল ক্রুশ। এবারে পাঁচটি ডাবল ক্রুশ করব, দুটি ডাবল ক্রুশ স্কিপ করব, চারটি চেন, চলে যাব ফাইভ চেন স্পেসে, তিনটি হাফ ডাবল ক্রুশ, চারটি লুপ আছে কাটার ভেতরে, চারটি লুপকে একই সঙ্গে ওভার করব। এবারে চারটি চেন তৈরি করব, এক, দুই, তিন, চার, পরের দুটি স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রুশের ওপর থেকে ডাবল ক্রুশ শুরু করব এবং পাঁচটি ডাবল ক্রুশের ওপরে পাঁচটি ডাবল ক্রুশ করব। চেন স্পেসে চলে যাব, একটি ডাবল ক্রুশ, দুটি চেন, একটি ডাবল ক্রুশ, চলে যাব। এইভাবে রাউন্ড কমপ্লিট করে নেওয়ার পরে চলে এসেছি রাউন্ডের শেষে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করলাম। আবারও দুটি স্লিপ স্টিচ করব, অর্থাৎ দুটি ডাবল ক্রুশ স্কিপ করলাম, তিনটি ডাব চেন এবং তিনটি ডাবল ক্রুশ করব। চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, দুটি চেন, একটি ডাবল ক্রুশ। এবারে চারটি ডাবল ক্রুশ করব, এক, দুই, তিন, চার। টোটাল এখানে পাঁচটি ডাবল ক্রুশ হলো, দুটি স্কিপ করেছি। এবারে চারটি চেন তৈরি করব, চেন স্পেসে তিনটি হাফ ডাবল ক্রুশ, পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। আবারও এই ফোর চেন স্পেসে তিনটি হাফ ডাবল ক্রুশ, চারটে লুপকে ওভার করব। এবারে চারটি চেন করব, এক দুই তিন চার। দুটি ডাবল ক্রুশ স্কিপ করে তিন নাম্বারের ওপর থেকে এক দুই তিন চার, চারটি ডাবল ক্রুশ করলাম। চেন স্পেসে একটি ডাবল ক্রুশ, দুটি চেন, একটি ডাবল ক্রুশ। তারপরে আরও চারটি ডাবল ক্রুশ তৈরি করব। ডাবল ক্রুশের ওপরে দুটি স্কিপ করব। এবারে দেখো চারটি চেন, এক দুই তিন চার, তিনটি হাফ ডাবল ক্রুশ ওভার করব, পাঁচটি চেন, তিনটি হাফ ডাবল ক্রুশ, চারটি চেন, দুটি স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রুশের ওপর থেকে ডাবল ক্রুশ। পুরো রাউন্ড কমপ্লিট করে নিয়ে এসেছি। থার্ড চেনে স্লিপ স্টিচ করলাম, আরও দুটি স্লিপ স্টিচ করব, অর্থাৎ দুটি রিডিউস করলাম। তিন নাম্বার ডাবল ক্রুশের ওপরে চলে এসেছি, তিনটি চেন, দুটি ডাবল ক্রুশ করব, চলে যাব চেন স্পেসে, একটি ডাবল ক্রুশ, দুটি চেন, আবারও একটি ডাবল ক্রুশ। এবারে তিনটি ডাবল ক্রুশ করব, এক দুই তিন। টোটাল চারটি ডাবল ক্রুশ হলো, দুটি স্কিপ করব, চারটি চেন, তিনটি হাফ ডাবল ক্রুশ, চারটি লুপকে ওভার করব, পাঁচটি চেন করব, আবারও চেন স্পেসে তিনটি হাফ ডাবল ক্রুশ, সবকটি লুপ ওভার করব, পাঁচটি চেন, তিনটি হাফ ডাবল ক্রুশ, সবকটি লুপ ওভার করে চারটি চেন, দুটি ডাবল ক্রুশ স্কিপ করে আবারও দেখো চারটি ডাবল ক্রুশ করব, দুটি চেন, আবারও চারটি ডাবল ক্রুশ, এক, দুই, তিন, চার। আজকের এই ভিডিও তেরো নাম্বার রাউন্ড পর্যন্ত আমি কমপ্লিট দেখাবো। এখানে চারটি চেন করব, পরের পার্টে সম্পূর্ণ ডিজাইন দেখাবো। তিনটি হাফ ডাবল ক্রুশ, পাঁচটি চেন, তিনটি হাফ ডাবল ক্রুশ, আবারও পাঁচটি চেন, তিনটি হাফ ডাবল ক্রুশ, চারটি চেন। দেখো দুটি ডাবল ক্রুশ স্কিপ করে দেখো চারটি ডাবল ক্রুশ, দুটি চেন, চারটি ডাবল ক্রুশ করব। এই দেখো এখানে চারটি ডাবল ক্রুশ আছে, তো থার্ড চেনে স্লিপ স্টিচ করব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.